বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। হিসাব বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণী হিসাব বিজ্ঞানের যে প্রথম Assignment, সেই অ্যাসাইনমেন্টের সমাধান নিয়ে আলোচনা করা হবে। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা অবশ্যই তোমাদের অ্যাসাইনমেন্টটি সর্বাঙ্গীন সুন্দরভাবে সম্পূর্ণ তৈরি করতে সক্ষম হবে সে আশা ব্যক্ত করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা প্রথমে বোর্ড কর্তৃক যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি দেখে নিচ্ছি। নবম শ্রেণীর হিসাব বিজ্ঞানের যে Assignment, সেই অ্যাসাইনমেন্টটি দুইটি অধ্যায় থেকে দেওয়া রয়েছে। তোমরা লক্ষ্য করো, প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতি এবং দ্বিতীয় অধ্যায় হচ্ছে লেনদেন। হিসাব বিজ্ঞান পরিচিতি, এখান থেকে তোমাদেরকে মোট পাঁচটি প্রশ্ন দেওয়া রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন, এবং এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো আশা করি তোমরা হিসাব বিজ্ঞান পরিচিতি যে অধ্যায় এক রয়েছে সেগুলো পাঠের মাধ্যমে অবশ্যই তোমরা জানতে পারবে এবং সেখান থেকে তোমরা প্রশ্ন উত্তর করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, লক্ষ্য করো, এর পরবর্তীতে তোমাদের ক্ষয়ে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে এবং এই প্রশ্ন উত্তরটি তোমরা লেনদেন যে অধ্যায় রয়েছে সে অধ্যায়টি তোমরা যদি ভালোভাবে অধ্যয়ন করো তাহলে আমার মনে হয় তোমরা নিজেরাই এই প্রশ্ন উত্তরগুলো তোমরা দিতে সক্ষম হবে। তারপরও আমি তোমাদেরকে এখানে কি উত্তর দিয়ে দিচ্ছি এবং খুব সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে। আশা করি তোমরা খুব সুন্দরভাবেই তোমাদের অ্যাসাইনমেন্টটি সম্পন্ন করতে পারবে। তো চলো আমরা আজকের উত্তর পর্বে চলে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমেই আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পর্ব সেরে নিচ্ছি। দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন ছিল প্রথম এক নম্বর প্রশ্ন ছিল হিসাব বিজ্ঞান কি। তো দেখো, হিসাব বিজ্ঞান এই সম্পর্কে আমরা জানতে হলে আমাদের বইয়ের অর্থাৎ নবম শ্রেণী হিসাব বিজ্ঞান বইয়ের যে এক নম্বর অধ্যায় রয়েছে, প্রথম অধ্যায়, সেখান থেকে তোমাদেরকে ভালোভাবে পড়াশোনার মাধ্যমে সেটা জানতে হবে। লক্ষ্য করে দেখো, এখানে আমি তোমাদেরকে হিসাব বিজ্ঞান কি সেই সম্পর্কে দিক নির্দেশনা দিচ্ছি, আলোচনা করছি এবং এখান থেকেই তোমরা কথাগুলো সাজিয়ে লিখলে হিসাব বিজ্ঞানের যে সংজ্ঞাটা সেটা তোমরা তৈরি করতে পারবে এবং এতটুকু তো তোমাদের লিখতেই হবে, যেহেতু এটি একটি Assignment, সেজন্য তোমরা চেষ্টা করবে প্রশ্ন উত্তরগুলো একটু বড় করে দেওয়ার জন্য। তো চলো আমরা হিসাব বিজ্ঞান কি সেটা দেখে নিচ্ছি।
হিসাব বিজ্ঞান এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের যাবতীয় আর্থিক কার্যাবলী যেমন খরচ পরিশোধ, আয় আদায়, সম্পদ ক্রয় ও বিক্রয়, পণ্য ক্রয় ও বিক্রয়, দেনাদার হতে আদায় এবং পাওনাদারকে পরিশোধ ইত্যাদি হিসাবের বইতে সুষ্ঠুভাবে লিপিবদ্ধ করা যায় এবং নির্দিষ্ট সময় শেষে আর্থিক কার্যাবলীর ফলাফল জানা যায়। হিসাব বিজ্ঞান বিষয়ে ব্যবসার আর্থিক লেনদেন লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ, ব্যাখ্যাকরণের পদ্ধতি আলোচনা করা হয়। এর ফলে ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা পরিবর্তন নির্ণয় করা যাবে এবং এসব তথ্যাবলী ব্যবসায় প্রতিষ্ঠানের বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করবে। হিসাব বিজ্ঞানের জ্ঞান ব্যবহার করে হিসাবের বিভিন্ন বিবরণী ও প্রতিবেদন প্রস্তুত করা হয়, যার মাধ্যমে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা জানা যায়। তাই হিসাব বিজ্ঞানকে ব্যবসার ভাষা বলা হয়। সুতরাং প্রিয় শিক্ষার্থীরা, আমরা হিসাব বিজ্ঞান সম্পর্কে জানতে পারলাম। এক কথা আমরা শেষ করছি। হিসাব বিজ্ঞানের মাধ্যমে আর্থিক ঘটনাসমূহ হিসাব নির্দিষ্ট বইতে যথাযথভাবে লিপিবদ্ধ, শ্রেণীবদ্ধ ও বিশ্লেষণ করে ব্যক্তি বা প্রতিষ্ঠানের সামগ্রিক ফলাফল ও আর্থিক অবস্থা নিরূপণ করা যায়। তাহলে হিসাব বিজ্ঞান হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতিতে হিসাব সংরক্ষণ করার পদ্ধতি, যার মাধ্যমে ব্যবসায়িক প্রতিষ্ঠান বা অন্যান্য যে কোনো প্রতিষ্ঠানের যে আর্থিক বিবরণী সেগুলো সুন্দর সুষ্ঠুভাবে লিপিবদ্ধ করা যায় এবং এর মাধ্যমে হিসাবের সঠিক পদ্ধতি অবলম্বন করা সম্ভব হয়। সংক্ষিপ্ত প্রশ্ন দুই, হিসাব বিজ্ঞানের দুইটি উদ্দেশ্য লেখো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করো, দুইটি উদ্দেশ্য আমি দিয়ে দিচ্ছি। তোমরা দেখবে তোমাদের বইতে অনেকগুলো উদ্দেশ্য দেওয়া রয়েছে, তোমরা যে কোনো দুইটি উদ্দেশ্য চয়েস করে তোমরা লিখে রাখতে পারো। হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য ও প্রয়োজনীয়তার যে উদ্দেশ্যগুলো রয়েছে সেখান থেকে আমি দুইটি উদ্দেশ্য তোমাদের জন্য দিয়েছি, যেহেতু দুইটি উদ্দেশ্য চাওয়া হয়েছে। দেখো, এক নম্বর, লেনদেনসমূহ সঠিকভাবে হিসাব বইতে লিপিবদ্ধকরণ ব্যতীত প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা সম্পর্কে জানা সম্ভব নয়। তাই হিসাব বিজ্ঞানের প্রথম উদ্দেশ্য লেনদেনসমূহকে সুনির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে সঠিকভাবে হিসাব বইতে লিপিবদ্ধ করা। তাহলে এটি কিন্তু প্রথম উদ্দেশ্য, সুতরাং এই উদ্দেশ্যটি তোমরা অবশ্যই লেখার চেষ্টা করবে। দুই নম্বর দেখো, হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান উদ্দেশ্য আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা নিরূপণ করা। লাভ ক্ষতির পরিমাণ নির্ণয়ের মাধ্যমে ব্যবসায়ের গতি প্রকৃতি সম্পর্কে ধারণা লাভ করা সম্ভব। যাবতীয় আয় ও ব্যয় সঠিকভাবে লিপিবদ্ধকরণের মাধ্যমে ব্যবসার লাভ ক্ষতি নির্ণয় করা সম্ভব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো, এবার আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন তিন, অর্থাৎ ব্যবসায় প্রতিষ্ঠানে হিসাব বিজ্ঞানের গুরুত্ব ব্যাখ্যা করো। লক্ষ্য করো, ব্যবসায়িক প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ জবাবদিহিতা, এটা গুরুত্ব আমি আলোচনা করছি, তোমরা এটা সুন্দরভাবে সাজিয়ে লিখবে। দেখো, আধুনিক বিকেন্দ্রীকরণ ব্যবস্থায় আয়, ব্যয় ও বিনিয়োগের জন্য নির্দিষ্ট ব্যক্তিগণকে পূর্ণ ক্ষমতা দেওয়া হয়, যাতে করে দায়িত্ব পালনে পূর্ণ মনোযোগ প্রদান সম্ভব হয় এবং নির্দিষ্ট হিসাবকাল শেষে অর্পিত দায়িত্বের ফলাফল সম্পর্কে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশ্নের জবাব প্রদানও সক্ষম হয়।
আরেকটি উত্তর দিচ্ছি, দেখো, মালিক, ঋণদাতা ও বিনিয়োগকারীদের নিকট জবাবদিহিতা। প্রতিষ্ঠানের হিসাবরক্ষণ ও ব্যবস্থাপনায় নিয়োজিত ব্যক্তিবর্গের এই মনোভাব জবাবদিহি করতে হয় যে প্রস্তুতকৃত বিবরণীতে প্রতিষ্ঠানের সঠিক চিত্র তুলে ধরা হয়েছে কিনা, বিনিয়োগকৃত অর্থ সঠিক ব্যবহার কতটুকু নিশ্চিত হয়েছে, অর্জিত মুনাফা ও প্রাক্কলিত মুনাফার সঙ্গতি রক্ষা হয়েছে কিনা ইত্যাদি। এরূপ জবাবদিহিতার অনুপস্থিতিতে আর্থিক অনার্থিক সকল ক্ষেত্রে চরম বিশৃঙ্খলা ও অবনতি পরিলক্ষিত হয়। সুতরাং তোমরা দেখতেই পাচ্ছ যে হিসাব বিজ্ঞানের যে গুরুত্ব সেটি কিন্তু ব্যবসায়িক প্রতিষ্ঠানের ক্ষেত্রে অপরিসীম। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে একথা বলা যায় যে ব্যবসায়িক প্রতিষ্ঠানে হিসাব বিজ্ঞানের গুরুত্ব অপরিসীম ও তাৎপর্যপূর্ণ। ব্যবসায়িক প্রতিষ্ঠান সুশৃঙ্খলভাবে পরিচালনার জন্য হিসাব বিজ্ঞান ব্যবহার বিধি মেনে চলা উচিত। শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন চার, হিসাব তথ্যের অভ্যন্তরীণ ও বাহ্যিক ব্যবহারকারীদের একটি তালিকা প্রস্তুত করো। তাহলে আমরা অভ্যন্তরীণ এবং বাহ্যিক ব্যবহারকারী যারা রয়েছে তাদের তালিকাটি দেখে নিচ্ছি। প্রথমেই দেখো যে হিসাব বিজ্ঞানকে আমরা কিভাবে অভিহিত করি। হিসাব বিজ্ঞানকে একটি তথ্য ব্যবস্থা বা ইনফরমেশন সিস্টেম নামে অভিহিত করা হয়। অভ্যন্তরীণ ও বাহ্যিক বিভিন্ন ব্যবহারকারীর চাহিদা বিবেচনা করেই লেনদেনসমূহ হিসাবাবলীতে লিপিবদ্ধ ও আর্থিক বিবরণী আকারে প্রস্তুত করা হয়। এবারে তোমাদেরকে দেখাচ্ছি যে অভ্যন্তরীণ ব্যবহারকারীদের কারা, তাদের একটি হিসাব দেখাচ্ছি। দেখো, অভ্যন্তরীণ ব্যবহারকারী মালিক ও ব্যবস্থাপক, হিসাবরক্ষক হিসাবের বই এবং সংশ্লিষ্ট কাগজপত্র তৈরি করেন। ব্যবসার মালিক এবং তার ব্যবস্থাপক এসব হিসাব বিবরণী থেকে ব্যবসার লাভ, ক্ষতি ও আর্থিক অবস্থার পরিমাণ ও পরিবর্তন জানতে পারেন, ফলে ভবিষ্যৎ পরিকল্পনা গ্রহণ করতে পারেন। তো ওনারা হচ্ছেন মূলত অভ্যন্তরীণ ব্যবহারকারী। এরপর আমরা দেখে নিচ্ছি, দেখো, বাহ্যিক ব্যবহারকারী। এক, ঋণ প্রদানকারী। প্রতিষ্ঠানকে ঋণ সরবরাহের পূর্বে ঋণ পরিশোধ ক্ষমতা যাচাইয়ের জন্য ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান ব্যবসার যাবতীয় হিসাব পরিচালনা করেই ঋণ সরবরাহ করে থাকে। দুই, সরকার। সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ব্যবসায়ের হিসাব যথাযথভাবে শুল্ক, ভ্যাট, কর ও আয়কর পরিশোধ করা হচ্ছে কিনা তা নিশ্চিত হতে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারেন। তিন, পাওনাদার। বাকিতে পণ্য বিক্রয়ের পূর্বে ব্যবসার দায় পরিশোধ ক্ষমতা যাচাই করেই সরবরাহকারী ব্যক্তি ও প্রতিষ্ঠান পণ্য সরবরাহ করেন। সংরক্ষিত হিসাব হতে সহজেই এই ধারণা লাভ করা সম্ভব। চার, কর্মচারী ও কর্মকর্তা। ব্যবসায়ের শ্রমিক, কর্মচারী ও কর্মকর্তাগণ তাদের প্রাপ্ত সুযোগ সুবিধা যথার্থতা বিচার এবং ন্যায্য অংশ আদায়ের জন্য আর্থিক বিবরণীর সহায়তা গ্রহণ করে। এছাড়া হিসাব নিরীক্ষক, বিনিয়োগকারী, ভোক্তা এবং অন্যান্য সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠান হিসাব তথ্য ব্যবহার করে থাকেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা দুইটি বিষয়ে অবগত হয়েছ, অভ্যন্তরীণ ব্যবহারকারী এবং বাহ্যিক ব্যবহারকারী। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে হিসাব বিজ্ঞানের ব্যবহার অভ্যন্তরীণ বা বাহ্যিক উভয় ক্ষেত্রেই সমভাবে প্রযোজ্য এবং দুটি খুবই গুরুত্ব বহন করে।
প্রিয় শিক্ষার্থীরা, সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচে আমরা চলে এসেছি। লক্ষ্য করে দেখো, মূল্যবোধ সৃষ্টিতে হিসাব বিজ্ঞানের ভূমিকা কি। আমরা এবার মূল্যবোধ সৃষ্টিতে হিসাব বিজ্ঞানের ভূমিকা নিয়ে আলোচনা করছি। লক্ষ্য করে দেখো, মূল্যবোধ হলো ব্যক্তি ও সমাজের চিন্তা, চেতনা, বিশ্বাস, ধ্যান, ধারণা প্রভৃতির সমন্বয়ে দীর্ঘদিন ধরে গড়ে ওঠা একটি মানদণ্ড, যার দ্বারা মানুষ কোনো বিষয়ের ভালো মন্দ বিচার করে, ভালোকে গ্রহণ ও মন্দকে বর্জন করে। মূল্যবোধ সৃষ্টিতে হিসাব বিজ্ঞান যেভাবে সহায়তা করে তা হলো সততা ও দায়িত্ববোধের বিকাশ ঘটায়, ঋণ পরিশোধ সচেতনতা সৃষ্টি করে, ধর্মীয় মূল্যবোধ সৃষ্টি করে, সমাজ ও রাষ্ট্রের প্রতি দায়িত্ববোধ সৃষ্টি করে, জালিয়াতি ও প্রতারণা প্রতিরোধ করে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে খুব সংক্ষিপ্ত আকার দেওয়া রয়েছে, যেহেতু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন সেজন্য আমি সংক্ষিপ্ত আকারে দিয়ে দিয়েছি। তোমরা প্রয়োজনে প্রতিটি পয়েন্টের একটি করে সেন্টেন্স দিতে পারো, তাহলে আমার মনে হয় তোমাদের উত্তরটি আরো সর্বাঙ্গীন সুন্দর হবে এবং খুব সহজেই সেটি গ্রহণযোগ্য হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে রয়েছে সৃজনশীল প্রশ্নের সমাধান। তো চলো আমরা প্রথমে সৃজনশীল প্রশ্নটি দেখে নিচ্ছি। তোমাদের জন্য সৃজনশীল প্রশ্ন দেওয়া ছিল এভাবে, দেখো, নিম্নের লেনদেনগুলোর কারণ ব্যাখ্যা করো এবং হিসাব সমীকরণে এগুলো প্রভাব দেখাও। দু হাজার বিশ সালের এক জানুয়ারি চিকিৎসক জনাব প্রদ্যুৎ নগদ পঞ্চাশ হাজার টাকা এবং এক লক্ষ টাকার চিকিৎসা সরঞ্জাম নিয়ে নিরাময় চেম্বার নামে সেবা কার্যক্রম শুরু করেন। জানুয়ারি দশ মোট বিশ জন রোগী দেখে দশ হাজার টাকা পেলেন। জানুয়ারি বিশ চেম্বারের আধুনিকায়নের জন্য পঞ্চাশ হাজার টাকা ঋণ নিলেন। জানুয়ারি পঁচিশ চেম্বারের ভাড়া বাবদ পাঁচ হাজার টাকা প্রদান করেন। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা কিন্তু ঘটনা এবং লেনদেনের পার্থক্য জানি। সব ঘটনাই ঘটনা, কিন্তু সব ঘটনা কিন্তু লেনদেন নয়, কিন্তু প্রতিটি লেনদেন আবার ঘটনা। অর্থাৎ লেনদেনের সংজ্ঞা বলতে গিয়ে আমরা বলতে পারি যে যেখানে আর্থিক অবস্থার পরিবর্তন হবে, অর্থাৎ টাকার অঙ্কে পরিমাপযোগ্য কোনো একটি ঘটনা যা এক পক্ষ থেকে আরেক পক্ষের মধ্যে চলে যাবে এবং আর্থিক অবস্থার পরিবর্তন ঘটবে, সেটা দুইটি পক্ষ হবে এবং আর্থিক অবস্থা দিয়ে সেটাকে নিরূপণ করা সম্ভব হবে, সেটাকে আমরা লেনদেন বলতে পারি। তো দেখো, এখানে আমরা কয়টি লেনদেন পাচ্ছি এবং তারপরে আমরা এর সমাধানের দিকে চলে যাচ্ছি। তো দেখো, দুই হাজার বিশ সালের এক জানুয়ারি তিনি যে ব্যবসা শুরু করেন নগদ পঞ্চাশ হাজার টাকা এবং এক লক্ষ টাকার সরঞ্জাম নিয়ে, তাহলে এটি কিন্তু একটি লেনদেন। তার তার কারণ হচ্ছে তিনি কিন্তু নগদ টাকা ব্যবসায় আনয়ন করেছেন। তো তোমরা নিশ্চয়ই জানো যে ব্যবসা শুরু করতে হলে নগদ টাকা আনয়ন করেন, এটি হচ্ছে মালিকের সম্পদ এবং এটি হচ্ছে প্রতিষ্ঠানের একটি দায়, সুতরাং এটি কিন্তু লেনদেন হয়েছে। আমরা পরবর্তীতে এর কারণ সহ আমরা জানবো। তো চলো আমরা একটু সমীকরণ সম্পর্কে জেনে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা লেনদেনের সমীকরণ দিয়ে ব্যাখ্যা করতে হবে, সেজন্য সমীকরণ সম্পর্কে দুই একটি কথা বলে নিচ্ছি।
হিসাব সমীকরণ: কোনো প্রতিষ্ঠানের একটি নির্দিষ্ট সময়ের মোট সম্পদের পরিমাণ মালিকানা সত্ত্ব ও বহির্দায়ের সমান হবে। যে সমীকরণের মাধ্যমে এই সমতা প্রমাণ করা হয় তাকেই হিসাব সমীকরণ বলা হয়। হিসাব সমীকরণ বিশ্লেষণ করলে আমরা পাই এ সমান সমান এল প্লাস ই। এখানে এ হচ্ছে অ্যাসেটস বা সম্পদসমূহ এবং এল হচ্ছে লায়াবিলিটিস বা দায়সমূহ, আর ই হচ্ছে ইকুইটি বা মালিকানা সত্ত্ব। তো এটি হচ্ছে মূল সমীকরণ বিশ্লেষণ। আমরা এই বিশ্লেষণের মাধ্যমে পরবর্তীতে যে প্রশ্নের লেনদেনগুলোর কথা বলা হয়েছে সেই লেনদেনগুলোকে আমরা বিশ্লেষণ করব। কোনো ঘটনা লেনদেন হলে তা হিসাব সমীকরণের উপাদানগুলোকে পাঁচভাবে প্রভাবিত করে থাকে, যথা এক, মোট সম্পদ বাড়লে মোট দায় অথবা মালিকানা সত্ত্ব বাড়বে, মোট সম্পদ কমলে মোট দায় অথবা মালিকানা সত্ত্ব কমবে, একটি সম্পদ বাড়লে অপর একটি সম্পদ কমবে, মালিকানা সত্ত্ব বাড়লে মোট দায় কমবে, মালিকানা সত্ত্ব কমলে মোট দায় বাড়বে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা হিসাব সমীকরণে দেখে নিলাম। এবারে চলো আমরা প্রদত্ত যে প্রশ্ন রয়েছে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো আমরা দেখব যে কোন কোন তারিখের ঘটনাগুলো লেনদেন হয়েছে কিনা এবং লেনদেন হলে তার কারণ আমরা ব্যাখ্যা সহ দেখব। প্রিয় শিক্ষার্থীরা দেখো, লেনদেনগুলোর কারণ ব্যাখ্যা করা হলো এবং হিসাব সমীকরণ প্রভাব দেখানো হলো। দুই হাজার বিশ সালের জানুয়ারি এক ঘটনাটা কি ঘটেছে সেটা আমরা দেখে নিচ্ছি। চিকিৎসক জনাব প্রদ্যুৎ নগদ পঞ্চাশ হাজার টাকা এবং এক লক্ষ টাকার চিকিৎসা সরঞ্জাম নিয়ে নিরাময় চেম্বার নামে সেবা কার্যক্রম শুরু করেন। তো এটি হচ্ছে প্রশ্ন প্রদত্ত, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমরা এর উত্তরের দিকে চলে যাচ্ছি। তো আমরা প্রথমে তারিখ লিখে নিচ্ছি, জানুয়ারি এক তারিখ যে ঘটনাটি ঘটেছে সেটি লেনদেন কিনা। হ্যাঁ, এটি একটি লেনদেন। তো হিসাব সমীকরণের প্রভাবটা কি পড়ছে লক্ষ্য করে দেখো। হিসাব সমীকরণে এ সমান সমান এল প্লাস ই এর এ ও ই উভয় উপাদান বৃদ্ধি পেয়েছে। আমি আগেই তোমাদেরকে এ এবং ই এর উভয় উপাদান সম্পর্কে ব্যাখ্যা করেছি। এ হচ্ছে অ্যাসেট আর ই হচ্ছে ইকুইটি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে কারণে লেখা রয়েছে সম্পদ বৃদ্ধি এবং মালিকানা সত্ত্ব বৃদ্ধি। অর্থাৎ দেখো, যেহেতু তিনি পঞ্চাশ হাজার টাকা এবং এক লক্ষ টাকা সরঞ্জাম নিয়ে এসেছেন, সেই ক্ষেত্রে সম্পদ বৃদ্ধি পেয়েছে। আবার এই ব্যবসায়ের এগুলো সবকিছু হচ্ছে মালিকানা সত্ত্ব, সুতরাং এখানে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা এইভাবে ঘর ঘর করে লিখতে পারো, তাহলে আমার মনে হয় খুব সুন্দর হবে। উপরে প্রশ্ন লেখা দরকার নেই, তোমরা শুধু এইভাবে চার্ট করবে, যেটা সবুজ কালার ব্যাকগ্রাউন্ড করা রয়েছে লক্ষ্য করে দেখো। তোমরা তারিখের একটা ঘর করবে, লেনদেন কিনা, লেনদেন হলে লেনদেন লিখবে, লেনদেন না হলে লেনদেন না লিখবে। হিসাব সমীকরণের প্রভাবটা এখানে লিখে দিবে এবং কারণটা ব্যাখ্যা করে এখানে লিখে দিবে। তো চলো আমরা পরবর্তী তারিখের ঘটনাটি দেখে নিচ্ছি। দেখো, দুই হাজার বিশ সালের জানুয়ারি দশ তারিখের যে ঘটনা সেটা উল্লেখ করা হয়েছে, মোট বিশ জন রোগী দেখে দশ হাজার টাকা পেলেন। তো আসো আমরা দেখি এই ঘটনাটি লেনদেন কিনা। তারিখ জানুয়ারি দশ, লেনদেন কিনা? হ্যাঁ, এটি একটি লেনদেন। তো কেন লেনদেন হলো দেখো, হিসাব সমীকরণের প্রভাব কি পড়েছে। হিসাব সমীকরণে এ সমান সমান এল প্লাস ই এর এ ও ই উভয় উপাদান বৃদ্ধি পেয়েছে। কারণ কি দেখো, তিনি যখন দশ হাজার টাকা পেয়েছেন তখন তার সম্পদটা কিন্তু বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ নগদ টাকাটা বৃদ্ধি পেয়ে গিয়েছে এবং এখানে কিন্তু মালিকানা সত্ত্বটাও বৃদ্ধি পেয়েছে। সুতরাং আমরা বলতে পারি যে দশ তারিখে সংঘটিত ঘটনাটি একটি লেনদেন।
প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো দুই হাজার বিশ সালের জানুয়ারি বিশ তারিখে যে ঘটনাটি ঘটেছে তোমরা লক্ষ্য করে দেখো, চেম্বারের আধুনিকায়নের জন্য পঞ্চাশ হাজার টাকা ঋণ নিলেন। তো দেখো আমরা এই উত্তরটি সাজাচ্ছি এখানে, তোমরা কিন্তু প্রশ্ন লিখবে না, শুধু যে সবুজ ব্যাকগ্রাউন্ড দিয়ে ঘরটি করা রয়েছে তোমরা কিন্তু সেভাবে উত্তরটি লিখবে। তো আমরা দেখি জানুয়ারি বিশ তারিখের যে ঘটনাটি সেটি কি লেনদেন, কেন লেনদেন আমরা দেখে নিচ্ছি হিসাব সমীকরণের প্রভাবটা কি। হিসাব সমীকরণে আমরা জানি এ সমান সমান এল প্লাস ই এর এ ও এল উভয় উপাদান বৃদ্ধি পেয়েছে। তো এ ও এল উভয় উপাদান কিভাবে বৃদ্ধি পেয়েছে দেখো, তিনি পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়েছেন, সেক্ষেত্রে সম্পদটা বৃদ্ধি পেয়েছে কারণ নগদ টাকা ব্যবসা প্রতিষ্ঠানে এসে এসে গিয়েছে। আর তিনি যে ঋণ নিলেন এই ঋণটা কিন্তু এক প্রকারের দায় বা লায়াবিলিটিস, তোমরা দেখতে পাচ্ছ হিসাব সমীকরণে। সুতরাং যেহেতু দায়টা বৃদ্ধি পেয়েছে, সম্পদ বৃদ্ধি পেয়েছে, সুতরাং আমরা বলতে পারি এই ঘটনাটি একটি লেনদেন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সর্বশেষ ঘটনাটি দেখে নিচ্ছি। দেখো দু হাজার বিশ সালের জানুয়ারি পঁচিশ তারিখের যে ঘটনাটি সেটি হচ্ছে চেম্বারের ভাড়া বাবদ পাঁচ হাজার টাকা প্রদান করেন। তো আসো আমরা দেখে নিচ্ছি আমাদের যে উত্তরের চার্ট, সেই চার্টের মধ্যে আমরা উত্তরটা দেখাচ্ছি। জানুয়ারি পঁচিশ আমরা তারিখ লিখে নিলাম। এরপর লেনদেন কিনা, হ্যাঁ এই ঘটনাটি একটি লেনদেন। এবার আমরা দেখব হিসাব সমীকরণের প্রভাবটা কি। হিসাব সমীকরণে এ সমান সমান এল প্লাস ই এর এ ও ই উভয় উপাদান হ্রাস পেয়েছে। তো দেখো তিনি যখন ভাড়া প্রদান করেছেন তো সেই ক্ষেত্রে দুইটি জিনিস ঘটেছে, দুইটি ঘটনা ঘটেছে এবং এটি হচ্ছে লেনদেন। তো কিভাবে আমি একটু তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো তিনি যখন নগদ টাকা প্রদান করেছেন তার মানে তার অ্যাসেট বা নগদ টাকা কমে গিয়েছে, তার মানে সম্পদ হ্রাস পেয়েছে। এরপরে দেখো যেহেতু তার সম্পদ হ্রাস পেয়েছে তো সেই ক্ষেত্রে কিন্তু তার মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে। আর তুমি জানো যে সম্পদের উপর মালিকানার একটা সত্ত্ব থাকে, তো সম্পদ যখন বৃদ্ধি পায় তখন মালিকানা সত্ত্বও বৃদ্ধি পায়, আর সম্পদ যখন কমে যায় তখন মালিকানা সত্ত্বও কমে যায়। তো সেই জন্য দেখো তার যে সম্পদ সেটা হ্রাস পেয়েছে যেহেতু নগদ টাকা চলে গিয়েছে, এবং সেই জন্য মালিকানার যে সত্ত্ব সে সত্ত্বটাও কিন্তু হ্রাস পেয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি একে একে তোমাদের সবগুলো প্রশ্ন উত্তর এখানে করে দিলাম। আশা করি তোমরা উপকৃত হবে এবং এইভাবে চার্ট করে তোমরা সুন্দরভাবে তোমাদের অ্যাসাইনমেন্টটি প্রণয়ন করবে। আশা করি তোমরা সুন্দরভাবে প্রণয়ন করতে সক্ষম হবে এবং তোমরা ভালো নম্বর প্রত্যাশা করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ পর্যন্ত তোমরা ধৈর্য ধরে এই ক্লাসটি দেখেছো, সেই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করি যে পরবর্তীতে তোমাদের হিসাব বিজ্ঞানের যে Assignment রয়েছে সেই অ্যাসাইনমেন্টও ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। তোমরা এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে এবং তোমাদের বন্ধুদের সাথে এই ক্লাসটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবে। তো তোমাদের সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করে আমাদের ক্লাসটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।